নমস্কার বন্ধুরা, Tukir Rannaghar সবাইকে স্বাগত। মোদক আর লাড্ডু গণপতি বাপ্পার খুবই প্রিয়, সেই জন্য যখনই আমরা গণপতি বাপ্পার পুজো করি তখনই কিন্তু অবশ্যই প্রসাদ হিসাবে লাড্ডু আর মোদক আমরা বাড়িতে বানিয়ে থাকি। আমি কিভাবে বাড়িতে মাখানা দিয়ে মোদক বানিয়েছি সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি হাফ কাপ কাজু বাদাম, হাফ কাপ কাঠবাদাম, দু কাপ মাখানা, দেড় কাপ নারকেল কুড়োনো আর নিয়ে নিয়েছি এক কাপ গুড়। আসুন রেসিপিটা তবে শুরু করা যাক। এখানে প্রথমেই আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি হাফ টিস্পুন ঘি। কড়াইয়ের চারিদিকে খুব ভালোভাবে আমি ঘিটাকে মাখিয়ে নিচ্ছি। তারপরেই আমি এর মধ্যে দিয়ে দেব কাজু বাদাম ও কাঠবাদামগুলোকে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখবো। এই সময় কিন্তু বাদামগুলোকে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে। যখন হালকা লালচে রং হয়ে আসবে তখন আমরা এগুলোকে কড়াই থেকে নামিয়ে একটা প্লেটে রেখে দেবো। এরপর কড়াইতে আমি আরও হাফ টিস্পুন ঘি নিয়ে নেব। এবার আমি মাখানাগুলোকে কড়াইতে দিয়ে হালকা করে ফ্রাই করে নেব। যখন দেখব মাখানাগুলো হাত দিয়ে আস্তে করে চাপ দিলে ঠিক এইভাবেই ভেঙে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা ফ্রাই করব। দেখুন আমাদের মাখানাগুলো কিন্তু হয়ে গেছে। এবার এগুলোকে একটা প্লেটে সরিয়ে রাখবো। এবার অন্য একটা কড়াইতে অল্প জল দিয়ে তার মধ্যে আমরা গুড়গুলোকে দিয়ে দেবো। গুড়ের মধ্যে যেহেতু অনেক ধরনের নোংরা থাকে, তাই এই প্রসেসে আমরা গুড়ের থেকে নোংরাটা আলাদা করে দেব। গুড় আর জলটা একসাথে মিশে গিয়ে যখন একটু ফুটে উঠবে সেটাকে আমরা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। তাহলে গুড়ের মধ্যে থেকে নোংরাগুলো একদম আলাদা হয়ে যাবে। ভালো করে খেয়াল করলে দেখবেন গুড়ের মধ্যে নোংরাগুলো কিন্তু বেশ ভালোভাবে দেখা যাচ্ছে। এখানে আমাদের গুড় আর জলটা কিন্তু মিশে গেছে আর একটু হালকা ফুটেও উঠেছে। এই সময় আমরা কড়াই থেকে গুড়টা নামিয়ে ছেঁকে নেব। গুড়টা রেডি করতে করতে আমাদের মাখানা আর বাদামগুলো কিন্তু প্রায় ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলোকে এক এক করে মিক্সিতে গুঁড়ো করে নেব। সবার প্রথমে আমি মাখানাগুলোকে নিয়ে নিচ্ছি গুঁড়ো করার জন্য। মাখানাগুলো কিন্তু আমাদের গুঁড়ো করা হয়ে গেছে।
এরপর আমি নিয়ে নেব বাদামগুলো। এখানে একটা কথা বলে রাখি, আপনারা যদি ঝুরঝুরে বাদাম চান তাহলে মিক্সিটাকে অন অফ করে আপনারা চালাবেন। বাদাম কি করে ঝুরঝুরে থাকবে সেই প্রসেসটা যদি দেখতে চান তাহলে আমার আগের ভিডিও কাজু বরফিতে সেখানে আমি দেখিয়েছি বাদাম কি করে ঝুরঝুরে থাকবে। বাদামগুলো কিন্তু রেডি। এখন আমি মিক্সিতে নারকেলগুলোকে একটু পেস্ট করে নেব। এবার সব কিছুকে একসাথে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। কড়াইতে সব দেওয়া হয়ে গেলে এবারে হাতা দিয়ে অল্প অল্প গুড় দিয়ে আমি একটা মিক্সচার বানিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লো টু মিডিয়ামে রাখতে হবে। আমাদের সব কিছু খুব ভালোভাবে মিশে গেছে। এই অবস্থায় আমি হাফ টিস্পুন এলাচ গুঁড়ো দিয়ে দেবো। আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটাকে ততক্ষণ পর্যন্ত মেশাবো যতক্ষণ পর্যন্ত এটা একটা ছোট বলের আকারে তৈরি না হয়। দেখুন আমাদের মিক্সারটা কিন্তু একটা বলের আকারে তৈরি হয়ে যাচ্ছে। এই মিক্সারটা modak বানানোর জন্য একদম পারফেক্ট। এখানে আমি একটা মোল্ড নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি হালকা করে ঘি লাগিয়ে নিচ্ছি। এবার কিছুটা মিক্সার নিয়ে হাতের মধ্যে গোল করে বলের আকারে গড়ে আমরা এই মোল্ডের ভেতরে দিয়ে দেবো। মোদকটা বানাতে বানাতে আমি কিছু কথা মাখানার সম্বন্ধে বলতে চাই। আমরা হয়তো অনেকেই মাখানার সম্বন্ধে খুব একটা জানি না, কিন্তু মাখানা টেস্টের সাথে সাথে এর মধ্যে কিন্তু এমন অনেক ধরনের নিউট্রিয়েন্টস আছে যেগুলো কিন্তু আমাদের শরীরে গিয়ে ভীষণ উপকারে লাগে। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টও আছে। মাখানা ওয়েট লস এবং ফ্যাট লসেতেও সাহায্য করে। মাখানা এতটাই উপকারী যে এর সম্বন্ধে যদি আমি বলা শুরু করি তাহলে হয়তো আমার ভিডিওটা শেষ হয়ে যাবে, কিন্তু আমার বলাই শেষ হবে না। এদিকে গল্প করতে করতে আমার modak কিন্তু একদম রেডি। মোল্ড থেকেও খুব সুন্দরভাবে বেরিয়ে এসছে মোদকটা। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নিচে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তখনই সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।